আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে আমরা দোলা পরিবহন বাসটিতে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পিরোজপুরের দিকে রওনা দিয়েছি। তো আমরা এই মুহূর্তে বাস থেকে নেমে আমরা জিয়ানগরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর পাশাপাশি আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা এই মুহূর্তে পিরোজপুর থেকে নেমে আমরা ইন্দুরকানীর দিকে রওনা দিয়ে দিচ্ছি যে আমরা বাড়িতে যাচ্ছি। তো সাথে যে আমার ছোট ভাই আছে, আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
তো আমরা এখন বর্তমানে আছি বটতলা কালাইয়া এলাকাতে। তো আমরা ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি যে গ্রাম দৃশ্য অসাধারণ। তো ইন্দুরকানী আপনারা অনেকে নাম শুনেছেন যে পিরোজপুরের একটা ইন্দুরকানী একটা নাম রয়েছে, সেই ইন্দুরকানী বটতলা কালাইয়ার মধ্যে আমরা আসছি। তো সেখানকার দৃশ্যগুলো আর আমরা ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি, সেই সাথে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়ে দিলাম। তো যখন আমরা এই দৃশ্যগুলোতে আমরা যখন ঘুরতে এসেছি তখন হঠাৎ বৃষ্টি নেমে চলে আসে। তখন আমরা একটা দোকানে আশ্রয় নিয়ে নিয়েছিলাম যাতে বৃষ্টি আমাদের শরীরে না পড়ে। তো যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন, তো এই মুহূর্তে ভিডিওগুলো যদি আপনাদের কাছে যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। তো আমরা এখন আমাদের গ্রাম বাড়িতে আছি। তো নজরুল কাকার কবুতরে ইয়া আমরা দেখতেই পাচ্ছেন যে কবুতরগুলো ছেড়ে দিয়ে দিচ্ছে। একদিকে বৃষ্টি আর একদিকে কবুতর। দেখতেই পাচ্ছেন যে মাটিগুলো খুব কেদা হয়ে গেছে যেহেতু বৃষ্টির কারণে। আর দেশ গ্রামে আসবো তখন যদি বৃষ্টি বদল থাকে তখন কিন্তু ঘুরে আর কি এক ধরনের এনজয় পাওয়া যায় না। তো যখন আর কি আমরা যেহেতু বুঝতে পারিনি যে যেহেতু বাড়িতে এসে যে এই ধরনের পরিস্থিতিতে আমরা পড়বো, তো যাই হোক এরপরের বার যদি আমরা কখনো আসি তাহলে আমরা আরো সুন্দরভাবে ভিডিও করা দেওয়ার চেষ্টা করবো যাতে মেঘ বৃষ্টি এই ধরনের সময় যেন না থাকে। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো এই জায়গার দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এখানে আমরা কিছু পশু পাখি দেখতে পাচ্ছি, বিশেষ করে ছাগল। তো এই দৃশ্যগুলো আমার কাছে বিশেষ করে ভালো লেগেছে বিধায় আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়ে দিলাম। তো আপনারাও দেখে যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখন আমরা যে মুহূর্তে আছি সেই জায়গাটার নাম হচ্ছে ইন্দুরকানী কালাইয়া খাইঘাট। তো দেখতেই পাচ্ছেন যে গ্রামের রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। তো আমরা এখানে আর কি আমরা ঘুরতে এসেছি, তার সাথে আর কি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি ভিডিওটি করা। তো মূলত ভিডিওটি আমি করিনি, আমার ছোট ভাই করেছে, তার জন্য চিন্তা করলাম ছোট ভাইয়ের আবদার রাখতে গিয়ে আর কি ভিডিওটা করা, সেই সাথে আর কি ভিডিও আপলোড করে দেওয়া হলো, যেহেতু ছোট ভাইয়ের একটা কথা রাখতেই হয়। আর সেই জন্য আর কি আমি তো সবসময় ভিডিও করি পিরোজপুরের এলাকাতেই, তো এটাও একটা পিরোজপুরের একটা অংশ। তো আপনারাও ভালো করেই জানেন যে পিরোজপুর মোটামুটি অনেকটাই বড়, পিরোজপুর একটা জেলা, থানাও পিরোজপুর, জেলাও পিরোজপুর। তো আমরা এই চ্যানেলে বেশিরভাগই আমাদের পুরা গ্রাম দেশের ভিডিওগুলো থাকে বরিশাল পিরোজপুরে। তো আমরা সেই সাথে আরেকটা চেষ্টা করব যে আমরা বাইরে দেওয়া অন্য অন্য জায়গার এলাকা ভিত্তিক ভিডিও করার জন্য। তো এই মুহূর্তে আপনারা যে যাকে দেখতে পেয়েছিলেন সে হচ্ছে আমাদের নজরুল কাকা। তো তার সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন তার মেয়ে। তো তিনি আর কি বাজার থেকে এসেছিলেন এবং কি সে তার বাসার উদ্দেশ্যে আর কি যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই জায়গার একটা দৃশ্য আমার কাছে খুব ভালো লেগেছে, যেটা আপনাদের কাছেও ভালো লাগতে পারে। রাস্তার সাথে যদি খাল থাকে আর খালের সাথে যদি থাকে একটা নৌকা, তো দেখতে কিন্তু অপূর্ব একটা সুন্দর একটা দৃশ্য, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পরের দিন সকালবেলা গ্রাম দৃশ্য ভিডিও। গ্রামের আঁকা বাঁকা রাস্তা কার না ভালো ভালো লাগে। তো যেহেতু আমার কাছে ভালো লেগেছে সেই জন্য আর কি ভিডিও ধারণ করেছি, সেই সাথে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা। তো যদি আপনাদের কাছে যদি এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
তো এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গ্রামের একটা দৃশ্য। তো সেই সাথে আর কি আমরা একটা মহিলা মাদ্রাসা দেখব। এই গ্রামে খুব নামকরা এবং প্রসিদ্ধ একটি মাদ্রাসা। তো সেই মাদ্রাসাটিতে আমরা সাথে গিয়েছিলাম, অথবা ভিতরে প্রবেশ করা হয়নি, কিন্তু সাইনবোর্ডটি আর কি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি ভিডিওটি ধারণ করেছি। এদিকের এখানকার মানুষ যারা আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেকে এই তো এখন আমরা যে মুহূর্তে আছি সেটি হচ্ছে কালাইয়া ব্রিজ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো আমরা নজরুল কাকার বাড়িতে যাচ্ছি। সেই সাথে রাস্তায় প্রচুর বৃষ্টি পড়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি রাস্তাঘাট এবং পুরোটাই ভিজে রয়েছে। তো আর কি আমরা নজরুল কাকার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম, তার জন্য আর কি ভিডিওটি ধারণ করা হয়েছে।
এই হচ্ছে আমাদের নজরুল কাকার বাসার রাস্তা এবং বাসা। তো তিনি যাচ্ছেন, তো আমরাও তার পিছনে ছিলাম, তো আমরাও দেখতে পাচ্ছি। তো সেই সাথে আপনারা দেখতে থাকুন এবং তার দেখতেই পাচ্ছেন যে গ্রামে যদি একটু বৃষ্টি ডাবল হয় তাহলে পুরা গ্রাম রাস্তাটা আর কি, যদি মাটি রাস্তা হয় তাহলে তো আপনারা ভালো করেই জানেন যে কি অবস্থা, হাঁটার মতো হয় না। তো এই জন্য আর কি তারপরও আর কি ভিডিও ধারণ করা হয়েছে এই জন্যই, যাতে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আর এই বাসাটা হচ্ছে আমাদের হাফিজুল কাকার বাসা, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আর কি যারা আছেন আমাদের প্রায় এখানে আত্মীয় স্বজন, তো সেই সাথে আর কি ভিডিও ধারণ করে রাখলাম স্মৃতি হিসাবে। এই জায়গার দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি রাস্তার সাথে যদি খাল থাকে আর খালের মধ্যে যদি একটি নৌকা কিংবা ট্রলার থাকে তাহলে দেখতে কেমন লাগে আপনারা বলুন তো? যেটা আমার কাছে খুবই অসাধারণ একটা দৃশ্য, তার জন্য আর কি ভিডিও ধারণ করেছি। আর সেই সাথে যদি আশপাশে থাকে সবুজ শ্যামল গাছপালা, দেখতে অপরূপ এবং সুন্দর একটি দৃশ্যময়। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই দৃশ্যটি দেখে অন্তত লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা এতক্ষণ যে নজরুল কাকার কথা বলেছিলাম এবং নজরুল কাকার বিষয়ে যেই তার বাসা এবং সব কিছু যে বর্ণনাগুলো দিয়ে দিয়েছিলাম, তো এ হচ্ছে আমাদের নজরুল কাকার ছেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ও আর কি বাসা থেকে বের হয়ে রাস্তায় ওই ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে আর কি রাস্তায় চলে এসেছে। তো সেই জন্য আর কি আপনাদের সাথেও আর কি একটু ভিডিও করে ধারণ করে রাখলাম যাতে আপনারা দেখতে পারেন, সেই সাথে আর কি ভিডিও ধারণ করে রাখলাম স্মৃতি হিসাবে। তো পিরোজপুরে আরেকটি প্রসিদ্ধ একটি নাম যা আপনাদের কাছে অনেকের হাস্যকর হইতে পারে, আবার হাস্যকর নাও হইতে পারে, নবকান্দা একটি রাস্তা এবং একটি গ্রাম দৃশ্য আমরা দেখব। সেই সাথে আপনাদেরকেও দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি ধারণ করেছি, সেই সাথে আপনারাও দেখে অনুভব করবেন ভিডিওটি কেমন লেগেছে এবং এই গ্রামের দৃশ্যগুলো যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অটোরিকশা করে আর কি আমরা কোথাও যাচ্ছি, সেটা হচ্ছে বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এখানে আমার ছোট ভাই আর কি গিয়েছিল বাজারে কিছু কেনাকাটা করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে যে পথ দিয়ে আর কি আমরা যাচ্ছি সেই পথের ভিউ এবং এই গ্রামের দৃশ্য, যে আঁকাবাঁকা রাস্তাগুলো এবং চারো আশেপাশে যে সবুজ ঘাস শ্যামল, এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যারা ঢাকা শহর থেকে তারাই ভালোভাবেই জানে যে ঢাকা শহরের রাস্তাগুলো বেশিরভাগই ধুলাবালি হয়ে থাকে, আর ঢাকা শহরের রাস্তাগুলোতে আশপাশে গাছপালা নাই বললেই চলে। এবং গ্রামের রাস্তাঘাট আর হচ্ছে ঢাকার রাস্তাঘাটগুলো রাত দিন পার্থক্য। তো এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং সেই সাথে আমরা ভিডিও প্রায় আমরা শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের শুরু থেকে নিয়ে ভিডিও যারা শেষ পর্যন্ত অবধি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই থাকবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।